স্যার সৈয়দ আহমেদের জন্মদিন পালন হলো মুসলিম ইনস্টিটিউটে। এবার সৈয়দ আহমেদ অ্যাওয়ার্ড পেলেন হুগলির নবাবিয়া মিশনের সম্পাদক শহীদ আকবর। অনুষ্ঠানে ছিলেন রাজ্য মাইনরিটি কমিশনের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান। তিনি বলেন,
মুসলিম সমাজকে সারা ভারতবর্ষব্যাপী তিনি আবেদন রেখেছিলেন, সেটা সবার কাছেই পৌঁছেছিল এবং আমাদের বাংলাতেও পৌঁছেছিল। আমি আসামেও দেখেছি, স্যার সৈয়দ আহমেদকে অনেকে জানেন, এবং বাংলা ভাষায় একটা রিসার্চ পেপার এক ভদ্রলোক লিখেছেন আসামের, আব্দুল কাইয়ুম আলামান, এবং তিনি স্যার সৈয়দ আহমেদের উপর একটা গবেষণা গ্রন্থ লিখেছেন, সেটা বাংলায় পাওয়া যায়, অসমিয়াতে পাওয়া যায়। তো তিনি একটা আলোড়ন সৃষ্টি করেছিলেন সারা ভারতীয় উপমহাদেশে, not only আমাদের এই ভারত, সেই উপমহাদেশে। এবং তিনি না আসলে আমরা ইন্ডিয়া শিক্ষা কনফারেন্সও করেছিলেন, আমরা জানি। কিন্তু মনে রাখতে হবে যে এইটিন ফিফটি সেভেনে যখন আমাদের সিপাহী বিদ্রোহ হলো, তখন ইংরেজদের এই ধারণা আরও বেড়ে গেল। যদিও সিপাহী বিদ্রোহটা হিন্দু মুসলিম সব সিপাহীরা করেছিলেন এবং এর নেতৃত্ব দিয়েছিলেন সবাই, কিন্তু বাহাদুর শাহ জাফরকে এর নেতৃত্বে নিয়ে আসা হয়। মোগল সম্রাট ছিলেন নাম কাওয়াস্তে সে সময় তিনি। তো ফলে ইংরেজরা ধারণাই করতে আরম্ভ করে যে মুসলিমরা আমাদের সহযোগী নয়, কিন্তু হিন্দুরা আমাদের সহযোগী। ভারত বহু জাতি এবং ধর্মের দেশ, এরকম ভাবা ইংরেজদের জন্য স্বাভাবিক ছিল। তো যাই হোক, স্যার সৈয়দ আহমেদ কিন্তু আমি বলবো যে অনেকে মনে করেন তিনি দ্বিজাতি তত্ত্বের জনক, এবং দ্বিজাতি তত্ত্ব ইংলিশে কি বলবো, two nation two nation two nation theory তার জনক। আর দ্বিতীয়ত হচ্ছে যে তিনি পাকিস্তানের যে ধারণা, পাকিস্তান তো উনিশশো সাতচল্লিশ হয়েছিল, কিন্তু অনেকে এখনও বলে থাকেন যে Aligarh university as well as তার যে লেখাপড়া স্যার সৈয়দের, সেটা পাকিস্তান ধারণাকে মজবুত করেছে, পাকিস্তানের ধারণাকে, যদিও তখনও কেউ পাকিস্তানের কথা বলেননি। এবং একটা কথা আমি স্পষ্টভাবে বলতে চাই, সেটা হচ্ছে এই যে স্যার সৈয়দ যদিও চেয়েছিলেন মুসলিমরা তাদের নিজস্ব সংস্কৃতি, নিজস্ব ইয়ে নিয়েও বেঁচে থাকবে ভারতে, ভারতে আমাদের হিন্দুরাই তারা সংখ্যা গরিষ্ঠ, কিন্তু মুসলিমরা যেন তাদের যে অধিকার, তাদের যে নিজস্ব আইডেন্টিটি সেটাকে হারিয়ে না ফেলে। এবং তিনি একটু মডার্ন চিন্তাধারার লোক ছিলেন, ফলে অনেক মুসলমানও তাকে পছন্দ করতো না। তিনি প্রফেট মোহাম্মদের উপর জীবনী লিখেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কোরআনের তাফসির লিখেছেন, কিন্তু এই প্রফেট মোহাম্মদের উপর জীবনী এবং তার যে কোরআনের তাফসির, সেটা কিন্তু তাফসির মানে ব্যাখ্যা, টিকা, তো সেটা কিন্তু যারা মুসলিম আছেন তাদের অনেকের দ্বারাই সমালোচিত হয়েছিল যে তিনি মানে যে যে ধারণা আছে ইসলামের কোরআন সম্বন্ধে, প্রফেট সম্বন্ধে, সেই গতানুগতার বাইরে গিয়ে একটা মডার্ন ওয়ে তিনি চালু করার চেষ্টা করছেন। যাই হোক, কিন্তু আমি একটা কথা বলবো এখানে যে স্যার সৈয়দ আহমেদ একজন গ্রেট পুরুষ ছিলেন এবং তিনি না আসলে ভারতীয় মুসলমানরা আরও অনেক অনেক পিছিয়ে যেত।
অনুষ্ঠানে ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অভিজিৎ রায়। এদিনের অনুষ্ঠানে ছিলেন অধ্যাপক আইজি আহমেদ সহ বিশিষ্টরা। খালিদুর রহিমের রিপোর্ট, Puber Kalom Digital.